আমুল দুধ গুলে কুলপি মালাই তৈরি করব, তার জন্য জলটা আমি গরম করে নিয়েছি। এবার আমুল দুধটা আমি গুলে নেব। দুশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, গ্লাসের এক গ্লাস। এটা আমি দুধ আমুল দুধটা গুলে নেব। আমুল দুধটা হালকা জল দিয়ে, গরম কুসুম জল দিয়ে এটা গুলে নিলাম। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। দুধটা একটু জাল দিয়ে নেব। এর মধ্যে আমি কটা বাতাসা দিয়ে দেবো, কুলপি কালারটা আনার জন্য কটা আমি গুড়ের বাতাসা দিয়ে দেবো। আর দুধটাতে সামান্য চিনি দিয়ে দেবো কুলপিটা মিষ্টির জন্য। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এখানে আছে কাজু, কাজুগুলোকে পেস্ট করে নিয়েছি, মানে হালকা। এখানে কাজু কিশমিশ, আর এখানে আছে এলাচ। এলাচ গুঁড়োগুলো দিয়ে দেবো। আর আমি কুলফি মালাই তৈরি করব, আমুল দুধের কুলফি মালাই। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কুলফি মালাইগুলো সাজিয়ে নেব। কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম নিচেই, প্লেট ইয়ে গ্লাসের নিচেই কাজু দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার কুলফি মালাই যদি আপনাদের পছন্দ হয় তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, এত রান্না দিচ্ছি একটাও তো আমি ভাইরাল হচ্ছি না। রান্না কি পছন্দ হচ্ছে না আপনাদের? বলুন কি রান্না করতে হবে। ওপর থেকে দুটো করে কাজু দিয়ে দিচ্ছি, পরে কাঠিগুলো বসিয়ে দেব। ঠিক আছে, এই গ্লাসে দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আমার রেডি। বসিয়ে দিলাম, রেডি। আমি ছ সাত ঘন্টা পর দেখাবো এগুলো, আইসক্রিমগুলো একটু জমলে কাঠিগুলো দেবো। ঠিক আছে, এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি।